আমরা হোটেল থেকে বের হয়ে যাচ্ছি। আমরা এখন চলে যাব মহেশখালী দ্বীপের উদ্দেশ্যে। চলো চলো। সাড়ে আটটা বেজে গেছে নাকি? আমরা আছি এই হোটেলে, হোটেল সাইমন।
কই
দেখতে পাচ্ছি আমাদের হোটেলে কাছে সাইবুট।
তো দর্শক, আমরা স্বপ্নতরী লঞ্চে যাব। এইমাত্র অটো চড়ে চলে যাচ্ছি ছয় নম্বর ঘাট, সামনে ডলফিন মোড়, ওখান থেকে চলে যাব আমরা মহেশখালীর উদ্দেশ্যে ছয় নম্বর ঘাটে স্বপ্নতরী।
পইরাই আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পাখি আসে যদি ফিরে। তুলসীর জল স্নান করাইয়া রাখতাম পিঞ্জরে। পইরাই আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পইরাই আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পাখি আসে যদি ফিরে। তুলসীর জল স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে, আইসো ভুলি নাই পাখি রে, তুলসীর জল স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। যার হারাইছে সে বুঝেছে হারানোর কি ব্যথা, কতদিন হয় পাখির মুখে শুনি না আর কথা। যার হারাইছে সে বুঝেছে হারানোর কি ব্যথা, কতদিন হয় পাখির মুখে শুনি না আর কথা। পাখি সুখে বুঝি নাই রে, পাখি সুখে বুঝি নাই রে, তুলসীর জল স্নান করাইয়া রাখতাম পিঞ্জরে। তুলসীর জল স্নান করাইয়া রাখতাম পিঞ্জরে। এই জীবনে পাখির সনে হইল না আর থাকা, কই মল্লিকে শিমুল হাসান হইয়া গেল একা।
এই জীবনে পাখির সনে হইল না আর থাকা, ওই মল্লিকে শিমুল হাসান হইয়া গেল একা। পাখি চিনল না আমারে, পাখি বুঝল না আমারে, তুলসীর জল স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে, তুলসীর জল স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। ওই আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পাখি আসে যদি ফিরে, তুলসীর জল স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে, তুলসীর জল স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে, তুলসীর জল স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে।
তো দেখতে পাচ্ছেন আমাদের সাদা জাহাজ, দেখতে পাচ্ছেন
না, ওই যে ওইদিকে আসো, এদিকে যাও,
দেখতে পাচ্ছেন এখানে উচ্চ কথা। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো সিট আছে। আর ওখানে দেখতে পাচ্ছেন জাহাজের ইঞ্জিন, ওখানে দেখতে পাচ্ছেন জাহাজের ইঞ্জিন ইঞ্জিন আছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন জাহাজের এসি, দেখতে পাচ্ছেন আপনারা জাহাজের এসি।
আসো, জোরে আসো, সামনে আসো। চারজন
সালাম ভাই, সালাম ভাই।
জানে, আমি উপর নিচে তো জানেনি।
সব তো একই তো, উপরে যাওয়া যাবে, যাওয়া যাবে না কেন? সব জায়গায় যাওয়া যাবে।
এটা তো এমনি খাবার।
জানি আপনাকে ওই জন্য যাতে বললাম, ওরা যেটা দিলাম সেটা আমি তো অত জানি না উপরে নেই। কোনটা? ওইখানে কি?